স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্স্ট ওয়ার্নিং, টিকটকে যদি আপনাদের ফার্স্ট ওয়ার্নিং চলে আসে তাহলে আপনারা কিভাবে সেই ফার্স্ট ওয়ার্নিংটা রিমুভ করবেন সেটাই দেখাবো আজ এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্স্ট ওয়ার্নিং, এটাও যদি আপনার টিকটকে চলে আসে তাহলে আপনার কি করবেন, এর জন্য আপনার উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দিবেন। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখবেন সাপোর্ট অ্যান্ড প্রবলেম, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল এখানে ক্লিক করে দিবেন। তারপর প্রোফাইল পেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর যেহেতু আমাদের কি কারণে আমাদের অ্যাকাউন্টটি ফার্স্ট ওয়ার্নিং এসেছে আমরা কিন্তু জানি না, তাই আধারে ক্লিক করে দিব। তারপর হেল্প অ্যান্ড নিড এখানে ক্লিক করে দিব। তারপর টিকটক থেকে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এই যে সেন্ড বক্সে আপনাদের একটা ফর্ম আমি অলরেডি তৈরি করে রেখেছি, এটা আপনারা পেস্ট করে নেবেন। এটা কিন্তু আমি অলরেডি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে এই লেখাটা কপি করে আপনারা এইভাবে লিখে এই যে অ্যারো আইকন দেখতে পাচ্ছেন এখানে সেন্ড অপশানে সেন্ড করে দিবেন। তাহলে কিন্তু আপনার 24 ঘন্টা অথবা 48 ঘন্টার মধ্যে আপনার টিকটক অ্যাকাউন্ট থেকে ফার্স্ট ওয়ার্নিংটা চলে যাবে। তো আপনাদের যদি কারোর টিকটক অ্যাকাউন্টে ফার্স্ট ওয়ার্নিং চলে আসে তাহলে কিন্তু আপনারা এভাবে খুব সহজে আপনার অ্যাকাউন্ট থেকে ফার্স্ট ওয়ার্নিংটি রিমুভ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।
তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।